আজকে কোন সংস্থার উদ্যোগে এই কৃতি ছাত্রছাত্রী
আমাদের বর্ধমান সায়েন্স এন্ড নেচার ক্লাবের উদ্যোগে আমাদের আজকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনায় তালিকায় ছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ইংরাজি বোর্ডে যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে এমন একচল্লিশ জনকে আমরা সংবর্ধিত করলাম। আজকে এই সংবর্ধনায় অনুষ্ঠান আজকে উপস্থিত ছিলেন বিশিষ্ট গাছ মাস্টার তথা রাষ্ট্রপতির পুরস্কারপ্রাপ্ত অরূপ চৌধুরী মহাশয়, আমাদের ডিএন দাস হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় এবং জাতীয় শিক্ষক শিক্ষারত্ন সুভাষচন্দ্র দত্ত মহাশয়, বিশিষ্ট সাংবাদিক বন্ধু আমাদের এবং সংবাদ প্রভাতী কর্ণধার জগন্নাথ ভৌমিক মহাশয় এবং আমাদের পরেশবাবুর আজকে পরেশচন্দ্র সরকার মহাশয় আসার কথা ছিল, বিশেষ কাজ থাকার জন্য উনি আসতে পারেননি আজকে। আর এছাড়াও মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী অরুণাভ চক্রবর্তী মহাশয় উপস্থিত ছিলেন।
কতজন ছাত্রছাত্রীদের করা হয়,
আমরা মোট মোট একচল্লিশ জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা জ্ঞাপন করেছি। গত বছরও আমরা সংবর্ধনা দিয়েছিলাম, সেই ট্র্যাডিশন এবছরও রেখেছি।
তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন ছাত্র
তাদের মধ্যে উচ্চ উল্লেখযোগ্য হচ্ছে রূপায়ণ পাল ছিল আমাদের ছিল, তারপরে তারপরে আমাদের ছিল অন্তরা দা ছিল, আমাদের অরণি দাস ছিল, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রূপম পাল ছিল, শুভম পাল ছিল, এদের
দেবরাজ হাজরা, দেবরাজ হাজরা।
ধীবরাজ হাজরা, এদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি।
কি কি দিয়ে সংগঠিত করা হয়?
আমাদের সংবর্ধনা দিয়েছি প্রথমেই একটা শংসাপত্র, তারপরে ছিল সবুজ প্রাণ গাছ একটা করে দিয়েছি, আমরা মেমেন্টো দিয়েছি প্রত্যেককে, একটা করে বই দিয়েছি, একটা করে আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নিয়েছি এবং মিষ্টির প্যাকেট ছিল তার সাথে, আর সার্টিফিকেট ছিল তার সাথে। গাছ ছিল সবুজ প্রাণ গাছ তার সঙ্গে অবশ্যই ছিল। ওটাই আমাদের বার্তা, পৃথিবী আবার সবুজ হোক। আর আমাদের সায়েন্স অ্যান্ড নেচার ক্লাব শুধুমাত্র সংবর্ধনা জ্ঞাপন না, সারা বছর ধরে নানান সামাজিক কর্মকাণ্ড করে থাকে। আমাদের যেটা সব থেকে বড় কাজ সেটা হচ্ছে প্রতিদিন আমরা অনলাইনে এবং আমরা রাত্রি সাড়ে আটটা থেকে ছাত্রছাত্রীদের প্রায় প্রতিদিনই আমাদের প্রচুর ছাত্র, গোটা বর্ধমান জেলার প্রচুর ছাত্রছাত্রী হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা তাদেরকে স্পেশাল ক্লাস করে থাকি এবং তাদের সমস্যার সমাধান করে থাকি এবং অফলাইনেও মাঝে মাঝে মাস্টারমশাইদের দেখে নিয়ে প্রয়োজনীয় তাদেরকে সাহায্য করে থাকেন আমাদের এনজিওর পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ দাস, আমি এই আমাদের বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের প্রেসিডেন্ট।
অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। পৃথিবী আবার সবুজ হোক, এই বার্তা আমাদের কাছে।